ইউএসের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন রাজনৈতিক বক্তব্য রাখছিলেন, হঠাৎ করে পার্শ্ববর্তী বিল্ডিং থেকে তার উপর গুলি বর্ষিত হয়।
Take a look at what happened.
এই ঘটনাকে কেন্দ্র করে ইউএস সহ সারা বিশ্বে এখন তোলপাড় রাজনীতি। এর সাথে সাথে আমেরিকান জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। তাৎক্ষণিকভাবে ট্রাম্পের দেহরক্ষী তাকে সেভ করে এবং নিরাপদ স্থানে নিয়ে যেতে সক্ষম হয়। ঠিক এইখান থেকে ট্রাম্প যখন বক্তব্য দিচ্ছিলেন, আগে থেকে রোদ পেতে থাকা পার্শ্ববর্তী বিল্ডিংয়ের উপরে তাক ট্রাম্পকে বাঁচানোর জন্য অনেকে দেহরক্ষী সহ এবং সাধারণ পাবলিক ট্রাম্পের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে সেফ জোনে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ট্রাম্প যখন বক্তব্য দিচ্ছিল, হঠাৎ করে এক বিকট শব্দ শোনা যায়। তখন ট্রাম্পকে ঘিরে আশেপাশের এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। এদিকে ট্রাম্প গুলিবিদ্ধ, তারপরেও সে রাজনৈতিক ভাষণ এবং রাজনৈতিক অ্যাটিটিউড থেমে থাকেনি। হাত তুলে জনসাধারণকে জানায়, আমি আছি, আমি। আইন শৃঙ্খলা বাহিনী এবং ট্রাম্পের দেহরক্ষী তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায় এবং তাকে সাধারণ ট্রিটমেন্ট দেওয়া হয়। জানা মতে সে এখন সম্পূর্ণ সুস্থ আছেন এবং সে জনগণের উদ্দেশ্যে বলেছেন, আমাকে ভয় ভীতি দেখিয়ে আমাকে থামানো যাবে না, আমি জনগণের পাশে আছি, থাকবো। ডোনাল্ড ট্রাম্পকে সাধারণ চিকিৎসার পরে তাকে বাসায় নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায় যে হঠাৎ করে পার্শ্ববর্তী এক বিল্ডিং থেকে শব্দ শোনা যায় এবং এই বিকট শব্দে জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। এই আতঙ্কের মধ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্প তখন আহত। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এ নিয়ে মুখ খুলতে নারাজ। বিরোধী দল হিসাবে জো বাইডেন এখনও পর্যন্ত কোনো কিছু বলেনি।